সকাল সকাল প্রোগ্রাম থেকে আমরা চলে এসেছি সোজা দীঘায়। আই ভিউজটা দেখো সবাই, ও সমুদ্র পুরো ফুলে ফেঁপে উঠেছে, সুন্দর লাগছে প্রাকৃতিক দৃশ্য। এদিকে দেখো, মানে এটা খুব একটা আমেজদায়ক ব্যাপার যে প্রোগ্রাম থেকে সোজা দীঘায় আসা, মানে যে কি সুন্দর একটা সিচুয়েশন, কাউকে বলে বোঝাতে পারবো না। এখন যাচ্ছি নিউ দীঘায়, জলে লাফবো আর সাপাটে একটা ডুব মারবো। আর ডুব না মারতে পারি একটা ভল তো মারবোই, একটা মুসাফির দেবো মুখে আর জলে লাফবো ছুটে। দেখো দেখতে দেখতে কিন্তু স্নান করার জন্য গন্তব্যস্থলে পৌঁছে গেছে। যেহেতু আনরেডি ছিলাম, সমুদ্রে স্নান করব, সোজা এসে এখান থেকে আর একবার ভালো করে মিষ্টি জলে স্নান করে নেব। দেখতে দেখতে চলে এলাম। আরে দাঁড়া, এইবারে লাফবো। এখানে খুব সুন্দর সুন্দর জিনিস আছে। তাহলে খোলাখুলি শুরু করলাম, কেননা যেতে হবে। প্রোগ্রাম থেকে ডাইরেক্ট আমরা দীঘাতে। তাহলে বন্ধুরা আমি গেলাম, আপনারা দেখতে থাকুন, সমুদ্রে দিয়ে ঘুরে এসে আবার আমি ব্লকে।
একবার পাথর লাড়ু।
অবশেষে আমরা রওনা দিলাম দীঘাতে স্নান টান করে পুরো কেলিয়ে দন্তান্ন হয়ে।
চুল এখনো ভিজে আছে।
এ স্নান করেনি। সবাইকে টাটা।